হ্যালো ভিউয়ার্স, আপনাদের একটা কমন কোশ্চেন সবসময় থাকে বা অনেকেই এই কোশ্চেনটা আমাকে করেছেন, ভাই এটা রিলেটেড একটা ভিডিও বানান। তো আজকে আমি সেই ভিডিওটা করছি। সেটা হচ্ছে যে জার্মানিতে কিভাবে বাসা খুঁজে পাওয়া যায়। এটা আসলে একটা খুবই একটা কমন এবং কোশ্চেন, এবং কোশ্চেনটা অ্যান্সার দেওয়া কোয়াইট ডিফিকাল্ট এই জন্যই যে জার্মানিতে বাসা খুঁজে পাওয়া কাইন্ড অফ এটা সোনার হরিণের মতো হয়ে গেছে। কারণ জার্মানিতে বাসার লিমিটেশন আছে, মানে বসবাসের যোগ্য বাড়ি বা যে বাড়িগুলোতে মানুষ থাকে, ধরেন যে আপনার জনসংখ্যা একটা এলাকাতে একশো জন, সেখানে বাড়ি আছে এরকম বিশটা বা পঞ্চাশটা, তো সেই বাড়িগুলোতে আপনার সবগুলো মানুষকে অ্যাকোমোডেট করা। তো নতুন করে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে জার্মানিতে নতুন কিছু বাড়ি তৈরি হয়েছিল, আর বেশিরভাগ বাড়ি আগের বাড়ি, উনিশশো পঞ্চাশ সালের আগের বাড়ি। আর এই দুই হাজার সালে এসে সরকার এটা বুঝতে পেরেছে যে যেহেতু বিদেশিরা আসছে, বিদেশিদের জন্য অনেক মানে যেহেতু ব্লু কার্ড ভিসা এবং অন্যান্য ভিসায় সরাসরি জব নিয়ে অনেকে আসছে, তো তাদের জন্য তো বাড়ি দরকার। তো সরকার এখন আস্তে আস্তে প্রতি বছর এরকম দুশো থেকে তিনশো হাজার বাড়ি করার একটা প্রজেক্ট হাতে নিয়েছে। যদিও ওই অনুযায়ী অত বাড়ি তৈরি করতে পারছে না, তাও হয়তো একশো হাজার বা দেড়শো হাজার বাড়ি হয়তো, বা ম্যাক্সিমাম দুশো হাজার বাড়ি কোনো কোনো বছরে হয়তো করতে পেরেছে। তারপরও বাড়ি অনেক শর্টেজ রয়েছে। তো যারা বাড়ি খুঁজতে যায় তাদের জন্য হচ্ছে সবচেয়ে বড় যেটা মানে দেখা হয় জার্মানিতে যে আপনার এনাফ ইনকাম আছে কিনা। প্রথমত এনাফ ইনকাম, let's let's আপনার বাড়ির দাম হচ্ছে, বাড়ির ভাড়া হচ্ছে এক হাজার ইউরো, তাহলে আপনাকে বাড়ি ভাড়া তিন গুণ ইনকাম, আপনার নেট ইনকাম যেটা যেটা হচ্ছে আপনার ব্যাংকের স্যালারি হিসেবে আসবে, সেটা আপনার থাকতে হবে। তাহলে আপনার এক হাজার ইউরো যদি বাড়ির ভাড়া হয় তাহলে আপনাকে তিন হাজার ইউরো ইনকাম আপনাকে দেখাতে হবে। এটা ছিল একটা। আর দ্বিতীয় হচ্ছে যে আপনার জার্মানিতে একটা ক্রেডিট স্কোর বলে বা সুফা বলা হয় তাকে, সেই ক্রেডিট স্কোর, অর্থাৎ আপনারা যারা নতুন তাদের অবশ্যই এটা প্রবলেম হবে না, ক্রেডিট স্কোর এটা ক্লিন থাকতে হবে, অর্থাৎ আপনি আপনার নামে কোনো ব্যাংক ঋণ নেবে, কোনো কোনো এরকম কোনো যেটা আপনি ডিফল্টার নাই কারো কাছে, যে যেটা কারণে আপনার ক্রেডিট স্কোর খারাপ হয়ে গেছে, তো সেইগুলোর ক্ষেত্রে হচ্ছে যদি খারাপ হয় তাহলে বাসা পাওয়ার চান্স একদমই নেই বললেই চলে। এরপরে যে জিনিসগুলো থাকে আপনার হচ্ছে জব কন্ট্রাক্ট, আপনি জবটা কি আপনার পার্মানেন্ট জব? যদি পার্মানেন্ট জব না হয়, যদি কন্ট্রাকচুয়াল জব হয়, ধরেন যে আপনার জবটা এক বছরের কন্ট্রাক্ট বা দুই বছরের কন্ট্রাক্টে, সেই ক্ষেত্রেও আপনাকে বাড়ির মালিকরা বা বাড়ির যারা ম্যানেজ করেন তারা বাড়ি দিতে চায় না। কারণ জার্মানিতে এটা I I don't know, এটাকে একটা নেগেটিভ হিসেবে দেখা হয় যে আপনার আনলিমিটেড জব কন্ট্রাক্ট নেই, তার মানে আপনার যে কোনো সময় জব চলে যেতে পারে। আর যদি আপনার একবার জব চলে যায় তাহলে জার্মানির ল অনুযায়ী আপনি আপনি বাড়ি ভাড়া যদি নাও দিতে পারেন ইনস্ট্যান্টলি কয়েক মাস, তাও আপনাকে বাড়ি থেকে বের করা যায় না, কারণ আপনার কিছু রাইটস আছে। তো এটা হচ্ছে এরা ভয় পায় যে কেউ যদি আইনি লড়াই লড়ে, দেখা যাচ্ছে বাসা ভাড়া না দিয়ে কয়েক বছর তারা থাকতে পারে জবলেস হয়ে হয়ে যাওয়ার পরেও, বাট এটা rare case. But in general যেটা হচ্ছে যে ওরা ওইটার আগেই তারা হচ্ছে যেটা করে যে তারা এটাকে একটা ব্রাকেটের মধ্যে ফেলে যে না, এরকম যদি কারো কন্ট্রাক্টটা যদি ইয়ে না হয়, আনলিমিটেড না হয়, তাহলে তাকে আমরা জব দিব না। অর্থাৎ আপনার যেটা প্রবেসাইড, নর্মালি জার্মানিতে প্রবেশন পিরিয়ড হয় ছয় মাস, অর্থাৎ আপনি কোনো একটা জব জয়েন করেছেন সেখানে ছয় মাস প্রবেশন পিরিয়ড পার করা করতে হবে প্রথমত। দ্বিতীয় হচ্ছে যে আপনার এই কন্ট্রাক্টটা আনলিমিটেড টাইম পর্যন্ত, অর্থাৎ উমবেফ্রেস্টেড যেটা বলা হয় সেই টাইম পর্যন্ত যদি কন্ট্রাক্টটা থাকে তাহলে আপনি জবের জন্য আপনি এই বাসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো এটা গেলো হচ্ছে আপনার বাসা খুঁজে পাওয়ার যে মিনিমাম ক্রাইটেরিয়া সেগুলো বলেন। এরপরে বলি বাসা আপনি কিভাবে খুঁজবেন। বাসা খোঁজার জন্য জার্মানিতে অনেক ওয়েবসাইট আছে, একটা হচ্ছে ইমোস্কাউট, ইমোবিলিয়ন টোয়েন্টি ফোর, এরকম <clears throat> না ইমোভেল্ট, তারপরে ইবে ক্লাইনানসাইগে, এরকম অনেক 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 ওয়েবসাইট আছে যেগুলোর মাধ্যমে জব আপনি খুঁজতে পারেন বা আপনি বাসা খুঁজতে পারেন। তো নর্মালি হচ্ছে আপনি আপনি যে এরিয়ায় থাকতে চান সেই এরিয়া অনুযায়ী আপনি ফিল্টার দিয়ে, আপনার প্রাইস দিয়ে, আপনি কয় রুমের বাসা চান সেইটা দিয়ে ফিল্টার করে করে আপনি এটা হচ্ছে আপনার রিকোয়ার্ড বাড়িগুলো প্রথমে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে তারপরে হচ্ছে একটা লিস্ট করবেন। লিস্ট করার পরে আপনি সেইখানে আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনি ফোন করে তাদেরকে জিজ্ঞেস করবেন যে হ্যালো ফ্রাউ মুলার অথবা হ্যাঁ মুলার, যে যাই নাম থাক, তাকে ফোন করে বলবেন যে আমি এরকম বাসা খুঁজতেছি, আপনাদের বাসাটা আমি ইন্টারনেট থেকে খুঁজে পেয়েছি, আমি অ্যাপয়েন্টমেন্ট চাই। তো তারা যদি মনে করে যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, তাহলে বলবে ঠিক আছে আপনি এটা রেজিস্টার করেন বা আমাদের কাছে আপনার সব কিছু ডকুমেন্টস পাঠান। তখন সব ডকুমেন্টস পাঠানোর পরে তারা চেক করে আপনাকে বলবে যে আপনাকে তারা বাসাটা দেখাতে চায় কিনা। তো বাসাটা দেখানো যদি চায় তাহলে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিবে। সেই অ্যাপয়েন্টমেন্টের মোস্টলি যেটা হচ্ছে জামেল টার্মিন বলা হয়, অর্থাৎ অনেকগুলো মানুষকে একসাথে ডাকবে, পাঁচজন বা দশজন মানুষকে একসাথে ডেকে বাসাটা দেখিয়ে দিবে। এদের মধ্যে কোনো একজনকে তারা বাসা দেবে, সবাই দেখবে এবং তারা দেখার পরে তারা বলবে যে তাদের বাসাটা পছন্দ হয়েছে কিনা। এবং বেশিরভাগ মানুষই যেহেতু বাসা পাওয়া যায় না, সবাই বলে হ্যাঁ সবাই বাসা নিতে চায়। সেই ক্ষেত্রে দেখা যায় যে ওরা তখন ওই টোটাল পেপারগুলো দেখবে যে কার ইনকাম ভালো, মানে অনেকগুলো বিষয় এখানে তখন ফ্যাক্টরগুলো তখন ইয়ে হয়, কার ইনকাম ভালো, কার জবের পজিশন ভালো, কার স্যালারি ভালো, সে হচ্ছে জার্মান কিনা। যদি আপনি বিদেশি হন তাহলে আপনি আর একটু নেগেটিভ হয়ে গেলেন, জার্মান হলে আপনি আগে এগিয়ে গেলেন, ব্যাপারটা এরকম। তো সব কিছু মিলায় দেখা যাচ্ছে যে আপনি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে বা নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে আপনি রিজেকশন পাবেন, যে আপনাকে বলবে না বাসাটা লাইডার আপনাকে আমরা দিতে পারছি না, অন্য কাউকে আমরা দিতে চাই। এরকম কন্টিনিউয়াসলি আপনাকে বাসা খুঁজতে হবে। যদি আপনি অলরেডি জার্মানির মধ্যে থাকেন তাহলে আপনি এভাবেই আপনাকে দিনের পর দিন বাসা খুঁজতে হবে, অথবা কিছু আপনার বাসা খুঁজে দেওয়ার কিছু এজেন্সি আছে, তাদের সাথে আপনি রেজিস্টার করলে তারা খুঁজে দেওয়ার একটা ফি নেবে, সেটা অনেক হাই, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত ওই ফিটা হয়। সেই ফিটা আপনাকে বেয়ার করতে হবে এবং তারা বাসা খুঁজে পেলে আপনার তাদেরকে ওই ফিটা দিবেন যে হ্যাঁ আপনি বাসা খুঁজে দিয়েছেন, আপনি আপনার ফি হিসাবে যেটা অ্যাগ্রিড করেছিলাম দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার যেটা হোক সেটা আপনি দিবেন। এটাকে মাকলার বলা হয়ে থাকে বা যেটা আপনারা বলেন যে <clears throat> ফারভাল্টন বলা হয়ে থাকে। এছাড়া আপনি নিজে নিজে একা একা চেষ্টা করতে পারেন। সেটা যদি আপনি জব করেন তাহলে আপনার জন্য কোয়াইট ডিফিকাল্ট হবে, কারণ অ্যাপয়েন্টমেন্টগুলো এরকম মানে উইকডেতে হয়, উইকেন্ডে খুব কম হয়। তাহলে আপনাকে ওই আপনি যদি আবার অ্যাপয়েন্টমেন্ট দেখতে না যান, আপনি বাসা দেখতে না গেলে আপনাকে প্রথমে ক্যান্সেল করে দেবে। যে আপনি পেপার জমা দেওয়ার পরও যদি বাসা ভিজিট না করেন, তাদের কথা হচ্ছে যে বাসা নিবে সে নিজে এসে বাসা ভিজিট করবে। সে ভিজিট করে যদি সে ইয়েস বা নো যেটা হোক বলবে, সে যদি নিজে ভিজিট না করে তাহলে আপনি কনসিডারই হবেন না বাসাটার জন্য। কাজে এটা একটা ইম্পর্টেন্ট যে আপনি যদি জব করে বাসা খুঁজতে চান, এটা আপনার জন্য কোয়াইট ডিফিকাল্ট হবে। আর আরেকটা যেটা আছে, আপনারা যারা স্টুডেন্ট হয়ে আসছেন সেটার ক্ষেত্রে আপনাদের কিছুটা ইজিয়ার, তারপর ইজিয়ার বলবো না, এক হচ্ছে যে আপনারা আসার আগেই আপনার ওই ইউনিভার্সিটিতে স্টুডেন্ট অ্যান্ড ডরমেটরি আপনারা খোঁজ করতে পারেন, যেটা স্টুডেন্ট অ্যান্ড ভোনাইম বলা হয়ে থাকে বা স্টুডেন্ট ডরমেটরি বা স্টুডেন্ট হোস্টেল যেটা বলেন, সেইখানে আপনারা বাসা বা আপনার ফ্ল্যাট বা আপনার রুমের জন্য আবেদন করতে পারেন। সেটাও এখন একটা লম্বা লিস্ট, নর্মালি যেগুলো বিগ সিটি সেগুলোতে লম্বা লিস্ট, যেগুলো ছোটো সিটি দূরের সিটি সেগুলোতেও মোরাললেস এখন এত ইজিলি পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে তারপরও আপনি যদি আবেদন করে রাখেন, আপনার কখনো না কখনো আপনার ডাক পড়বে, এটা একটা আপনার উচিত আবেদন করে রাখা। আর দ্বিতীয় হচ্ছে যে ভেগে বলে ভোন গেমাইনশাফট, অর্থাৎ বাংলাদেশে যেটা আমরা ছাত্রবাস বা ছাত্রীবাস যেটা বলে থাকি, সেখানে হচ্ছে একটা একতলা ফ্ল্যাট বা দোতলা ফ্ল্যাটের একটা ফ্ল্যাট বা একটা ফ্লোর তিনজন বা চারজন মিলে ভাড়া নিয়ে রুম শেয়ার করে থাকে। দেখা চারটা রুম আছে, তাহলে চারজন চার রুমে থাকলো, একটা কিচেন মানে কমন কিচেন বা একটা বা দুইটা ওয়াশরুম থাকে, এভাবে আপনারা ব্যবহার করেন, যেটাকে ভেগে বা ভোন গেমাইনশাফট বলা হয়ে থাকে। সেটার জন্য আপনারা অনলাইনে খুঁজে খুঁজে আবেদন করতে পারেন এবং সেটার ক্ষেত্রেও আপনাকে আসলে মোটামুটিভাবে আপনার যে জিনিসগুলো সেটা হচ্ছে যে আপনার ইউনিভার্সিটির অফার লেটার আছে কিনা এবং আপনি কবে ভিসা হবে, ভিসা ভিসা পেয়ে থাকলে ভিসার পেপার দিতে হবে, সেই জিনিসগুলো থাকে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে বলি, কৌশান মানি বা সিকিউরিটি মানি, এটা জার্মানিতে খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ আপনার বাসা ভাড়া যদি let's say cold মিটে বা কাল্ট মিটে বলা হয়ে থাকে, সেটা যদি এক হাজার ইউরো হয় তাহলে আপনার এটা তিন মাসের অ্যাডভান্স আপনাকে দিতে হবে, অর্থাৎ তিন হাজার ইউরো আপনাকে কৌশান মানি বা সিকিউরিটি মানি হিসেবে আপনাকে জমা দিতে হবে বাসাটা পাওয়ার জন্য। আপনি যদি রুম নেন, রুমটাও যদি ভাড়া যদি আপনার তিনশো ইউরো হয় মান্থলি কোল্ড মিটে, তাহলেও কোল্ড মিটে বা কোল্ড রেন্ট, তাহলেও আপনাকে নয়শো ইউরো আপনার জমা দিতে হবে অ্যাজ এ সিকিউরিটি মানি। এটা কিন্তু একটা বড় অ্যামাউন্ট যেটা আপনাদের মাথায় রাখতে হবে। তো সব মিলে কতগুলা আপনার ব্যারিয়ার দেখেন, এক হচ্ছে যে আপনাকে ভালো জব থাকতে হবে যদি আপনি মানে অ্যাজ এ জব হিসাবে খুঁজতে চান, এবং সেইখানে হচ্ছে যে আপনার সোফা স্কোর ভালো থাকতে হবে, অর্থাৎ ক্রেডিট রেট ভালো থাকতে হবে, তারপর আপনার কশন মানি রেডি থাকতে হবে এবং আপনাকে ফিজিক্যালি সেই বাসাটা যায় দেখতে হবে। যদি আপনি এটা না পারেন তাহলে আপনি কনসিডার হবেন না। তাহলে অনেকগুলো ব্যারিয়ার, এবং বাসা যেহেতু লিমিটেড, দেখা যাচ্ছে একটা বাসা ওপেন হলে ওখানে পনেরো বিশ জনকে মানে ভালো ক্যান্ডিডেট থাকে, মানে কাকে ছেড়ে কাকে দেবো, অলমোস্ট সবাই ভালো। সেক্ষেত্রে ওরা একজনকে চুজ করে, সেটা ওরা কোন ক্রাইটেরিয়াতে চুজ করে আমি জানি না, বাট অবশ্যই এখানে বেশ কিছু ক্রাইটেরিয়া বোঝা যাচ্ছে যে যদি ইউরোপিয়ান হন বা আপনি জার্মান হন তাহলে আপনি অবশ্যই আগায় যাবেন। প্লাস স্যালারি যদি ভালো হয় এবং আপনি যদি আনলিমিটেড কন্ট্রাক্ট হয় তাহলে আপনি পেয়ে যাবেন। আরেকটা জিনিস আপনি আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা আপনারা জব হাউস বিল্ডিং নিয়ে আসেন, তো হাউস বিল্ডিংয়ের একটা সুবিধা হচ্ছে যে আপনি হয়তো মোটামুটি ভালো স্যালারি, যেটা আপনার একা চলার জন্য যথেষ্ট ভালো। আবার কিছু কিছু কোম্পানি হয়তো আপনাকে অ্যাকোমোডেশন খুঁজে যাওয়াতে হেল্প করতে পারে, কারণ ওই কোম্পানিগুলোর আন্ডারে কিছু অ্যাকোমোডেশন থাকে যারা হাউস বিল্ডিং বা হাউস করে তাদেরকে হয়তো ইউজ করার সুযোগ দেয়। বাট এটাও সব কোম্পানিতে না, বড় কোম্পানিতে থাকে। সেই কোম্পানিগুলোতেও আপনারা কথা বলতে পারেন যে আসার আগেই তাদের সাথে যোগাযোগ করলে তারা যেন আপনার থাকার একটা অ্যারেঞ্জমেন্ট আগে থেকেই করে দেয়। আর আরও একটা যেটা আপনারা ট্রাই করতে পারেন সেটা হচ্ছে যে আপনি হচ্ছেন let's say as a student আসতেছেন, তাহলে অবশ্যই ইউনিভার্সিটিতে আপনি আপনার ডরমেটরির জন্য আবেদন করবেন আগে থেকেই। আপনারা সাথে সাথে পারবেন না, কিন্তু আসার পরে এক দুই বছর বা ছয় মাস পরে বা এক বছর পরে এটা হয়তো আপনার পাওয়ার একটা সুযোগ তৈরি হতে পারে। এভাবে আপনারা বাসাগুলো খুঁজবেন আর চেষ্টা করবেন যে <clears throat> সাইডের সিটিগুলোতে, অর্থাৎ একদম মেইন সিটিতে তো পাওয়া ডিফিকাল্ট হবে, ভাড়াও বেশি হবে। আপনি একটু সিটি থেকে এক ঘন্টা ডিস্টেন্সে বা আপনি ইউনিভার্সিটি থেকে এক ঘন্টা ডিস্টেন্সে যদি, বা আপনার কাজে থেকে এক এক ঘন্টা ডিস্টেন্সে যেটা আপনি ট্রেনে যাতায়াত করতে পারেন, বাসে ট্রেনে, সেই জায়গায় গিয়ে একটু দূরে গেলে হয়তো আপনার জন্য পাওয়াটা একটু রিলেটিভলি ইজি হবে। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখতে হবে, কনসিডার করতে হবে বাসা পাওয়ার ক্ষেত্রে। এছাড়া আপনারা বিভিন্ন নেটওয়ার্ক, বাংলাদেশি বিভিন্ন যে গ্রুপ আছে সেই গ্রুপের কাছে জিজ্ঞেস করতে পারেন। অনেকে সাবমিটে বা সাবলেট দিয়ে থাকে, উন্টারমিটে যেটা বলা হয়ে থাকে, যে অনেকের দেখা যাচ্ছে তিন রুমের একটা বাসা আছে, সে একটা রুম হয়তো সাবলেট দিতে পারে। সেক্ষেত্রে আপনারা সেখানে এসে হয়তো সেই বাংলাদেশি ভাই বা সেই সেই কমিউনিটির ওখানে কারোর কাছ থেকেও আপনারা বাসাটা পেতে পারেন বা রুমটা পেতে পারেন, বাট সেটাও আপনার ভালো একটা কানেকশন না থাকলে পাওয়া ডিফিকাল্ট হবে। আর এছাড়া বাসা পাওয়ার ক্ষেত্রে যেটা মোস্টলি যেটা জার্মানিতে আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে অনেক কস্টলি, সেটা হচ্ছে যে এয়ারবিএনবি বা যেগুলো হচ্ছে হোটেল সিস্টেম টাইপের, ওইখানে আপনি এক মাস বা তিন মাসের জন্য ওই বাসাগুলো অ্যাজ এ হোটেল রুমের মতো একটা রুম ভাড়া নিতে পারেন। সেটার প্রাইস অনেক কস্টলি, বাট আপনার যদি স্যালারি ভালো থাকে, আপনি যদি অ্যাফোর্ড করতে পারেন, তাহলে সেগুলোও একটা অল্টারনেটিভ ওয়ে। সেখানেও আপনি সেই ওয়েতেও আপনি আসার আগে একটা জায়গা বুক করে আসার পরে হয়তো এক দুই মাস বা তিন মাস ওইখানে থেকে আপনি বাসা খুঁজতে পারেন বা কোনো একটা নেটওয়ার্কের মাধ্যমে আপনি একটা জায়গা খুঁজে বের করতে পারেন থাকার জন্য। এটা আর একটা হচ্ছে যে ইউনিভার্সিটিতে যারা স্টুডেন্ট অলরেডি রুম পেয়ে গেছে, তারা অনেক সময় ছুটিতে যায়, দেশে যায়, বিভিন্ন জায়গায় যায়, তারাও এক মাস দুই মাস তিন মাস পর্যন্ত এরকম তাদের রুমগুলা ভাড়া দেয় বা সাবলেট দেয়, যদিও এটা অ্যালাউড না, বাট ওইটাতে হচ্ছে আপনি হয়তো এসে থাকতে পারবেন, কিন্তু আপনি রেজিস্টার করতে পারবেন না আপনার নামে, বাট অ্যাটলিস্ট উঠার জন্য আপনার একটা জায়গা, দাঁড়ানোর জন্য একটা জায়গা হবে, যেটা আপনি কম খরচে হয়তো পেয়ে যেতে পারেন। সেগুলো আপনি ইউনিভার্সিটির নেটওয়ার্কের মাধ্যমে আপনি সেগুলো খোঁজখবর করতে পারেন। আর যারা ডিরেক্টলি জব নিয়ে আসেন, সরাসরি দেখা যাচ্ছে যে ব্লু কার্ড ভিসা বা সরাসরি কোনো একটা জব নিয়ে আসছেন, তারা ওই কোম্পানিকে, যে কোম্পানিতে জব নিয়ে আসছেন তাদেরকে বলবেন যে অবশ্যই তারা যেন আপনার হয়ে একটা অ্যাকোমোডেশন খুঁজে দেয়, কারণ আপনি নিজে নিজে খুঁজতে গেলে আপনার জন্য এটা অনেক ডিফিকাল্ট হবে, কিন্তু তারা যদি খুঁজে দেয় তাহলে হয়তো তারা তাদের একটা একটা প্রসেসে তারা আপনাকে থাকার একটা ব্যবস্থা করতে পারে, বা তারা চেষ্টা করলে যেটা সহজ হবে, যেটা আপনার জন্য যেটা কঠিন হবে। এইভাবে আপনি বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে আপনি বাসা খোঁজার চেষ্টা করুন এবং অবশ্যই আসার আগে বাসা খুঁজতে হবে আপনাকে, তাছাড়া আপনি এটা আসার পরে খুঁজে বের করা ডিফিকাল্ট। আরেকটা যেটা হচ্ছে যে অনেকে অনেকে ভাই ইদানিং হচ্ছে এফএসইউ বা বিএফটির জন্য আবেদন করছেন এবং তারা আমাকে বলেছেন যে ভাইয়া বিএফটি বা এফএসইউটা তারা হচ্ছে আমাকে কন্ট্যাক্ট দিতে চায়, কিন্তু আমাকে বাসা নিজে খুঁজে নিতে বলেছে, বা একটা অ্যাটলিস্ট এমন একটা মানে ইয়ে দিতে বলেছে যেখানে যেটা এসে আমি থাকতে পারি। তো এটা তো আসলে কোয়াইট ডিফিকাল্ট, আপনি দেশে থেকে কীভাবে একটা বাসা খুঁজে পাবেন? তো আপনি হয়তো এরকম আপনার পরিচিত কারো অ্যাড্রেস হয়তো ব্যবহার করতে পারবেন যে, বা চেষ্টা করতে পারেন যে সেই অ্যাড্রেসটা আপনাকে ইউজ করতে দেয় কিনা। যদি দেয় সেক্ষেত্রে হয়তো আপনি সেটা তাদেরকে এফএসইও বা বিএফডিকে দিয়ে বলতে পারেন আমার একজন পরিচিত, সে তার আমি অ্যাড্রেসটা আমি আপনাকে দিচ্ছি, হয়তো তার এখান থেকে হয়তো আমি আপাতত অ্যাড্রেসটা ব্যবহার করে আমি হয়তো সে আমাকে বাসা খুঁজতে হেল্প করবো, আমি আমি নিজে বাসা খুঁজবো। এভাবে হয়তো আপনারা কন্ট্যাক্টটা নিয়ে ভিসা পাওয়ার চেষ্টা করতে পারেন, বাট তারপরেও আমি বলবো যে এটা খুবই ডিফিকাল্ট। আপনাদের যেসব কোম্পানিগুলো এফএসইও বা বিএফডি অ্যাকোমোডেশন খোঁজার ক্ষেত্রে হেল্প করে না, নিজেদেরকে খুঁজে নিয়ে নিয়ে আসতে বলে, সেটা আসলে আমি মনে করি যে কোয়াইট টু ইম্পসিবল। কারণ আপনি দেশে থেকে কিভাবে একা একা একটা বাসা খুঁজে বের করবেন, এটা আসলে পাওয়া কোয়াইট ডিফিকাল্ট। তো আপনারা ওই কোম্পানিকে বলার চেষ্টা করবেন, বোঝানোর চেষ্টা করবেন যেন তারা আপনাদের জন্য একটা অ্যাকোমোডেশন খুঁজে দেয়, অথবা তারা যদি রাজি হয় যে আপনি জার্মান কারো অ্যাড্রেস আপাতত ব্যবহার করে ভিসাটা নিলেন এবং আসার পরে খুঁজবেন বা আপাতত কোথায় এসে উঠবেন, সেটাও আপনি তাদের সাথে কথা বলে ক্লিয়ার করে নিতে পারেন। তো মোরাললেস জার্মানিতে বাসা খুঁজে পেতে আপনার কয়েক বছর লেগে যেতে পারে, এটা হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে। আর আপনি টেম্পোরারি থাকার জায়গা আপনি তারপরেও যেইগুলো বললাম বিভিন্নভাবে আপনি ম্যানেজ করে হয়তো টেম্পোরারি আপাতত থাকার ব্যবস্থা সেটা আপনি হয়তো করতে পারেন, বাট সেটাও আপনার চ্যানেল, আপনার ইনফরমেশন এবং আপনার লাকের উপরে নির্ভর করে যে আপনি সেই জায়গাগুলোতে আপনি রিচ করতে পারছেন কিনা। তো এই ছিল হচ্ছে আপনার জার্মানিতে বাসা খোঁজা রিলেটেড বিষয়। তো আরও যদি কোনো কোশ্চেন থাকে এ বিষয়ে আপনারা আমাকে লিখবেন, আমি এগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।